আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে বিদেশ থেকে Rocket Account ব্যবহার করবেন। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো বিদেশ থেকে কিভাবে Rocket Account ডায়াল করে ব্যবহার করবেন। Rocket Account বিদেশ থেকে ব্যবহার করার জন্য আপনার সিম কার্ডটি রোমিং থাকতে হবে। সিম কার্ড রোমিং করা থাকলেই আপনি শুধু ব্যবহার করতে পারবেন। আর যারা সিম কার্ড রোমিং করতে চান আমার কাছ থেকে রোমিং করে নিতে পারবেন। আমি রোমিংয়ের কাজ করে থাকি। সিম কার্ড রোমিং করতে চাইলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে WhatsApp নাম্বার দেওয়া আছে, WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। এখন রকেট অ্যাকাউন্টটি ব্যবহার করার জন্য আমি চলে যাব ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসার পর এখানে ডায়াল করব star three double two hash. দেখেন এখানে লিখে দিলাম star three double two hash. এখন কল দিয়ে দিব। এখন আপনার যে সিমে Rocket Account খোলা ওই সিমটি সিলেক্ট করবেন। আমার Bangla লিঙ্কে খোলা, আমি Bangla লিঙ্কে ক্লিক করে দিচ্ছি। আমি দুইটি সিম রোমিং করে চালাই, রবি Bangla লিঙ্ক, Bangla লিঙ্কে Rocket Account খোলা, তাই Bangla লিঙ্ক সিলেক্ট করে দিচ্ছি। এখন এখানে দেখেন রকেটের সম্পূর্ণ অপশন চলে আসছে, সেন্ড মানি, ক্যাশ আউট এবং ব্যালেন্সও চেক করতে পারবেন। আপনারা অনেকেই জানেন আমি সৌদি আরব থাকি, সৌদি আরব থেকে আমি চালিয়ে দেখাইতেছি। এখন ব্যালেন্স চেক করার জন্য পাঁচ নম্বরে দেখেন my account, পাঁচ দিয়ে আমি সেন্ডে ক্লিক করে দিচ্ছি। এখানে আমি ফাইভ দিলাম, সেন্ডে ক্লিক করে দিচ্ছি। এখন ওয়ান নাম্বারে দেখেন ব্যালেন্স, আমি ওয়ান দিয়ে সেন্ড করে দিচ্ছি। এখন আপনার রকেটের চার ডিজিটের পিন দিয়ে দিবেন। আমি আমার রকেট অ্যাকাউন্টের চার ডিজিটের পিন দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে সেন্ডে ক্লিক করে দিচ্ছি। এখন দেখেন আমার ব্যালেন্স দেখাইতেছে জিরো জিরো। আপনারা ওইভাবে Rocket Account ব্যবহার করতে পারবেন, সেন্ড মানি, ক্যাশ আউট সব কিছুই করতে পারবেন। আর যদি রকেট অ্যাপস ব্যবহার করতে চান তাহলে আপনার বাংলাদেশে রোমিং করা সিমে এমবি থাকতে হবে, তাহলেই অ্যাপস ব্যবহার করতে পারবেন। আর আপনারা ডায়াল করে ফ্রিতেই ব্যবহার করতে পারবেন, এমবির দরকার হবে না। তাই সবাই ডায়াল করে ব্যবহার করবেন। যাদের সিম কার্ড রোমিং করা আছে তারা খুব সহজেই ব্যবহার করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।